Sikkim সিরিজের আরও একটা ভিডিও তোমাদেরকে স্বাগত। নর্থ সিকিম বাদ দিয়ে আজ আমরা চললাম ইস্ট সিকিম। ইস্ট সিকিমের সব থেকে ফেমাস জায়গা Changu Lake, Baba Mandir ও nathula pass. আজকের ভিডিওতে এই তিন জায়গার খুব সুন্দর ভিউ তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য, এবং এই ভিডিওতে তোমাদেরকে আমি অনেক ইম্পর্টেন্ট কথা বলবো। তো আমরা সকাল সাতটার সময় গ্যাংটক বাজাজ ট্যাক্সি স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি বুকিং করি। আপনারা চাইলে এমজি মার্কেটে অনেক বুকিং এজেন্সি আছে, সেখান থেকে গাড়ি বুক করতে পারেন। Changu Lake, Baba Mandir ও nathula পাসের জন্য শেয়ার গাড়িতে মাথাপিছু আটশো থেকে হাজার টাকা করে নেওয়া হয়। তো এর থেকে বেশি কিন্তু নেওয়া হয় না। তো পারমিট আমরা অলরেডি করে রেখেছি আগের দিন। তো যেহেতু আমাদের মানে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো